মাগুরি মাগুরি, হ্যাঁ বলেছি মাগুরি।
মাগুরি মাগুরি।
এখন দিয়ে এরা মারবা গো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার এই প্রতিবেদনটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমি অধিক ঘনত্বে শিং চাষ বা ছোট পুকুরের যে শিং মাছের চাষ, এটা নিয়ে এই প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো মূলত এই পুকুরটি আমার 20%, জলা 15% হবে আর কি। তো এই 15% জায়গাতে আমি 30,000 শিঙের রেণু দিয়েছিলাম। তো রেণুগুলো আমার নিজস্ব উৎপাদিত রেণু ছিল আর কি। তো আমি এই মাছগুলো আজকে হারভেস্টিং করতেছি। তো আজকে আপনাদের মাঝে আমি এই মাছের আদ্যপান্ত তুলে ধরবো, কিভাবে আমি এই মাছগুলো চাষাবাদ করলাম, কিভাবে যত্ন নিয়েছিলাম, রোগ ব্যাধি কী হয়েছিল বা কী মেডিসিন প্রয়োগ করেছিলাম, আমি সার্বিক বিষয়গুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত দর্শক, আপনার সাথেই থাকবেন। যারা ছোট ছোট পুকুরে অল্প পুঁজিতে শিং মাছ চাষ করতে চান বা মাছের চাষ করতে চান, আমি মনে করি আজকে আমাদের এই প্রতিবেদনটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। তো সম্মানিত দর্শক, এই পুকুরে আমি মূলত 30,000 শিং মাছের রেণু দিয়েছিলাম আর কি। তো আরও দেওয়া যেত, আমি অল্পই দিয়েছিলাম পরীক্ষামূলকভাবে। তো এখানে আমি এই ছোট পুকুরে ক্যাটফিশ জাতীয় মাছই সবসময় ভালো হয়ে থাকে আর কি। তো আজকে আমি প্রথম জেলেদের দিয়ে আমি জাল দিয়ে টেনে মাছগুলো ধরার চেষ্টা করব। আগামীকালকে আমি পুকুর শুকিয়ে বাকি সবগুলো মাছ ধরে নেব আর কি। তো আসলে মাছ কতটুকু হয় আমি আপনাদের মাঝে জানাবো, কেমন খরচ হলো, কি পরিমাণ উৎপাদন হলো, এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব সম্মানিত দর্শক। তো দেখেন, আজকে এই পুকুরে আমি মূলত শিং চাষ, অনেকে ভয় পায় যে শিং চাষ মানে হয়তো ভাইরাস বা শিং চাষ করলেই অনেক রোগ ব্যাধি হবে এই সেই। আসলে বিষয়টি এরকম নয়। আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, আমি নিজে প্রমাণিত, আপনি সঠিকভাবে পরিচর্যা করতে পারলে আপনি অবশ্যই বিপদ বা লসের সম্মুখীন হবেন না আর কি। আপনি যদি শিং চাষাবাদ করতে চান, তাহলে সেই ক্ষেত্রে মাছ ছাড়ার পর আপনি দেখা গেল যে পুকুরের দিকে গেলেন না, আপনি খোঁজখবর রাখলেন না, নিয়মিত মেডিসিন দিলেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাষাবাদ ঝুঁকির মুখে পড়বে এবং আপনি লসের সম্মুখীন হতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রথমত আগে যেটাই করেন না কেন মনোযোগী হতে হবে আপনাকে। আর এই রোগবালাই সম্পর্কে একটু জ্ঞান রাখতে হবে, কয়দিন পর পর আপনি মেডিসিন দিবেন, কী ধরনের মেডিসিন প্রয়োগ করবেন, এই বিষয়গুলো আপনি যদি ভালোভাবে জানতে পারেন, আপনি অবশ্যই লাভবান হতে পারবেন, লসের সম্মুখীন হবেন না আর কি।
তো এই শিং মাছের রোগবালাই সম্পর্কে যদি আমি আপনাদের বলি, তো শিং মাছের আসলে বিশেষ কোনো তেমন বেশি রোগ হয় না। আসলে দুইটা রোগ হয়, একটা হলো বেশিরভাগ ক্ষেত্রে পেট ফোলা রোগ হয়ে থাকে আর কি, পেটে পানি জমা বা পেট ফোলা রোগটা এই মাছের বেশি দেখা দেয়। তাছাড়াও আপনার এই আরেকটা রোগ আছে, এটা হলো ছিটানো রোগ, যেটাকে আমরা ভাইরাস বলি। আপনি দেখবেন যে প্রথমে হয়তো দু একটা মাছ খাড়া লম্বালম্বি হয়ে পানির উপরে দাঁড়িয়ে থাকবে বা আপনার পানির উপর দিয়ে ঘুরে বেড়াবে। তো সেক্ষেত্রে আপনার এই প্রথমত দেখবেন দুইটা তিনটা এরকম মরার সম্ভাবনা দেখবেন আপনি, হয়তো মাছ ভেসে আছে। আপনি যদি সঠিক ট্রিটমেন্ট না নেন সেক্ষেত্রে দেখবেন পরের দিন আরও 20-30টা এরকম বেড়ে গেছে। এরকম 2-3 দিনের মধ্যে দেখবেন আপনার পুরো পুকুর একবার শেষ হয়ে যাবে আর কি। তা আপনাকে রোগ ব্যাধি যেন না ধরে পূর্ব থেকেই আপনাকে প্রস্তুতি নিতে হবে, প্রস্তুতিমূলক ট্রিটমেন্টগুলো করতে হবে। আর যদি কোনো ক্ষেত্রে ধরেই যায় আপনাকে অবশ্যই সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট নিলে সেই ক্ষেত্রে আপনার এখান থেকে রিকভারি করার সুযোগ আছে। তো প্রিয় দর্শক দেখেন এই যে আমার মাছগুলো খুব ভালো সাইজ হয়েছে, 20টা 22টাই কেজি হবে আর কি। তো আমি আজকে জাল দিয়ে ধরতেছি, আমার 15 শতক পুকুর যেহেতু 30,000 মাছ দিয়েছিলাম, তো আজকে আমি আশা করতেছি যে হয়তো 20-22 মণ মাছ হবে। আমি মাছগুলো আরও কয়েকদিন রাখতে পারতাম, 10টা 12টায় কেজি আমার করার নিয়ত ছিল আর কি। তো আসলে মাছের এই যে বর্ষাকাল, পুকুরে পার একটু ঝামেলা আছে, এই জন্য করে আমি মাছগুলো তাড়াতাড়ি বিক্রয় করে দিলাম আর কি। তো এবার আমি 50 থেকে 60 হাজার মাছ এখানে দেব এরকম এই 15% জায়গাতে। আমি কিভাবে দিচ্ছি, রেণুগুলো কি সাইজ দিলাম, আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরবো প্রিয় দর্শক। তো আমার পরামর্শ থাকবে আপনারা যারা ছোট ছোট পুকুর আছে, যাদের বাড়ি আঙিনায় বা আশেপাশে যেরকম ছোট পুকুর 10 শতক 15 শতক 20 শতক পুকুর রয়েছে, তারা আসলে আপনারা এই শিং মাছের চাষ করতে পারেন। এটা অতটা ভয়ের কিছু নাই। দেখেন এই যে আমার মাছগুলো কালারও অত্যন্ত সুন্দর হয়েছে এবং সাইজও খুব ভালো হয়েছে আর কি। তো আজকে এই মাছগুলো আমি মূলত বিকেলবেলা আমি জাল টেনে ধরছি, আমি এগুলো গাড়িতে রেখে দিব, আমি রাতের বেলা আড়তে পাঠাই দিব আর কি। তো ভোরবেলা এটা ডাকের মাধ্যমে বিক্রয় করা হবে। যদিও এখন একটু বাজার খারাপ আর কি, তো আসলে আরও কয়েকদিন গেলে এবার পুরো বছরটাই তো মাছের বাজার তেমন ভালো গেল না, তো প্রয়োজন এই জন্য মাছটা ধরতে হলো। তো প্রিয় দর্শক দেখেন এই যে আপনি শিং চাষ করতে গেলে আপনাকে অবশ্যই নিয়মিত আপনার 7-15 দিন পর পর এই ডোজ করতে হবে। তো সেক্ষেত্রে আপনি শীতকালে অবশ্যই আপনাকে মিস করা যাবে না, স্বাভাবিক সময় আপনার 20 দিন অন্তর অন্তর করলেও হবে। আপনাকে পুকুরে অবশ্যই ভোরবেলা করে একবার করে আসতে হবে। বিশেষ করে ভোরবেলা করে এই শিং মাছের আপনি গতিবিধিটা ভালো বুঝতে পারবেন যে আসলে কোনো অসুস্থ মাছ আছে কিনা। তো প্রিয় দর্শক দেখেন যে মাছগুলো আমি আমার পুকুর থেকে একটু দূরেই রাস্তাতে আমি মেপে মেপে গাড়িতে লোড দিয়ে দিচ্ছি, তো এখান থেকেই আড়তে চলে যাবে আর কি। আমি যেহেতু গাড়িতেই দিয়ে দিব সেই জন্য আমি মেপে মাছগুলো দিয়ে দিলাম। তো প্রিয় দর্শক আপনি অবশ্যই এই শিং মাছগুলো আপনি যে 15 দিন অন্তর ডোজ করবেন, আমি যেভাবে চাষ করেছি বা আমি যতটুকু জানি সঠিক নিয়মটা হলো যে আপনাকে প্রথমে উকুননাশক করতে হবে। তো উকুননাশক করার পরের দিন আপনাকে জীবাণুনাশক করতে হবে। তো জীবাণুনাশক করার ক্ষেত্রে আপনি অবশ্যই একটাই জীবাণুনাশক বারবার করবেন না, একটা ঘুরিয়ে ঘুরিয়ে করবেন আর কি। তো তারপরে আপনাকে জীবাণুনাশক করার একদিন বা 2 দিন পর গ্যাসের ডোজ করতে হবে। তো গ্যাসের ডোজ করার ঠিক 4-5 দিন পর আপনাকে আবার প্রোবায়োটিক করতে হবে। অবশ্যই প্রোবায়োটিকের ডোজ করতে হবে, তাহলে আপনার মাছ নিরাপদে থাকবে, কোনো ঝামেলা হবে না। এইভাবে যদি আপনারা নিয়মিত ট্রিটমেন্ট করতে পারেন, তো মাঝে মাঝে জিওলাইট বা চুন প্রয়োগ করবেন। তো এইভাবে নিয়মিত আপনি যদি ট্রিটমেন্টগুলো করতে পারেন তাহলে আপনি অবশ্যই লস খাবেন না, অবশ্যই লাভবান হবেন। আপনি নিয়মিত পানিগুলো পরিবর্তন করে দিবেন, সেই ক্ষেত্রে আপনার মাছগুলো সুস্থ থাকবে। তো প্রিয় দর্শক, আমি চেষ্টা করেছি আমি যেভাবে শিং মাছগুলো উৎপাদন করেছি সংক্ষেপে আপনাদের মাঝে এই বিষয়টি তুলে ধরার জন্য। তো আজকে আমার এই টানে 10 মণ মাছ, পাকা 10 মণ মানে কাঁচা 11 মণ মাছ আসছে আর কি। তো আমি আগামীকালকে সিঁচার পর টোটাল কতগুলো মাছ হলো আমি আপনাদের অবশ্যই জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা যারা শিং চাষ করতে চান আশা করি এই নিয়মগুলো ফলো করে চাষাবাদ করলে আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন। তো আসলে আপনারা শুরু করেন সবাই, আর যদি কিছু জানার থাকে আমার কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। তো এইভাবে আপনারা ছোট ছোট পুকুরে অল্প পুঁজিতে চাষাবাদের মাধ্যমে আপনারা আপনাদের ভাগ্য পরিবর্তন করতে পারেন বা আর্থিকভাবে লাভবান হতে পারেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।